ভারতীয় দালালের হাত ধরে অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে প্রবেশের আগেই 7 বাংলাদেশি সহ 3 ভারতীয়কে গ্রেপ্তার করল জলঙ্গি থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে জলঙ্গির ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে 10 যুবককে আটক করে পুলিশ। জেরা করতেই জানা যায় তাদের মধ্যে 7 জন বাংলাদেশি, বাকিরা 3 জন ভারতীয় দালালের সাহায্যেই অবৈধভাবে কাঁটাতার পেরিয়ে ভারত থেকে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করছিল। এরপরেই 10 জনকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে জলঙ্গির ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে 10 যুবককে আটক করে পুলিশ। জেরা করতেই জানা যায় তাদের মধ্যে 7 জন বাংলাদেশি। সকলেই বাংলাদেশের কুষ্টিয়া জেলার দৌলতপুর গ্রামের বাসিন্দা, বাকি 3 জন ভারতীয়। ওই দিন ভারতীয় দালালের সাহায্যেই তারা অবৈধভাবে কাঁটাতার পেরিয়ে ভারত থেকে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করছিল। এরপরেই 10 জনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত 3 ভারতীয় নাম মিলন মণ্ডল, জীবন মণ্ডল ও সিরাজ বিশ্বাস। একজনের বাড়ি জলঙ্গি, বাকি দুজনের বাড়ি নদিয়া জেলায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই 7 বাংলাদেশি যুবক কয়েক মাস আগে পাসপোর্ট ছাড়াই বাংলাদেশ থেকে কেরলে রাজমিস্ত্রির কাজে এসেছিল। এদিন রাতে ওই ভারতীয় দালালদের সাহায্যে অবৈধভাবে কাঁটাতার পেরিয়ে ভারত থেকে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করছিল, কিন্তু তার আগেই পুলিশের জালে ধরা পড়ে যায়। শুক্রবার ধৃত 10 জনকেই বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।